এত কিউট কিউট কালারের মধ্যে এত সুন্দর ঈদ কালেকশন, আজকে আপুদের মাথা নষ্ট হয়ে যাবে। প্রত্যেকটা ড্রেসের মধ্যে রিয়েল স্টোনের কাজ করা, আর এগুলো অথেন্টিক দিল্লি বুটিক্সের কালেকশন। চারটা কালার আছে, এক এক করে প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। মনের মতো যারা ঈদের ড্রেস খুঁজতেছেন, আমি বলবো যে আজকের এই কালেকশনগুলো আপনারা নিয়ে নিতে পারেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে original Indian, authentic original Indian ব্র্যান্ডের। এগুলো হচ্ছে আপনাদের জন্য দিল্লি বুটিক্সের কালেকশন। একেবারে ইনটেক ড্রেসগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি এবং ড্রেসগুলোর কাজ দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে নিচের বর্ডারের কাজটা থাকবে ড্রেসের। এগুলো সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্স রিয়েল স্টোনের কাজ করা এবং বর্ডারটা কাটিং বর্ডার আছে, আর সম্পূর্ণ বডিতে কিন্তু রিয়েল স্টোনের কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে গলার কাজটা থাকবে, আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। ফুল ড্রেসের ডিজাইনটা একটু দেখুন না যে কত সুন্দর থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ফোর পিসের সেট থাকবে, সালোয়ার প্লাস ইনার। আর দোপাট্টাটা একটা পার্টি শাড়ি, দোপাট্টাটা ধরতে পারেন একটা পার্টি শাড়ি, এত সুন্দর প্রিমিয়াম থাকবে ড্রেসটা। দোপাট্টাটা একটা পার্টি শাড়ির মতো গর্জিয়াস থাকবে। এগুলো প্রিমিয়াম কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এবং দোপাট্টা দেখুন কত বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা। এই যে দোপাট্টার বর্ডারটা হচ্ছে চিকন বর্ডারের মধ্যে থাকবে, একেবারে সফট কাশ্মীরি ওয়ার্ক করা আছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। আর প্রাইস দিচ্ছি আমরা তিন হাজার টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য তিন হাজার টাকা করে। যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই যে দেখুন গাথায় গাথায় রিয়েল স্টোনের কাজ করা, নেকলাইনটাও সুন্দর আছে, স্লিভসের বর্ডারও কাজ করা, ফোর পিসের একটা কালেকশন এবং দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে। আজকে সুন্দর সুন্দর চারটা ড্রেস দেখাবো ভিউয়ার্সরা, প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দেন। এই যে দেখুন দোপাট্টা, যারা দোপাট্টা গর্জিয়াস খুঁজতেছেন একটা শাড়ির মতো, পাকিস্তানি যে বাড়ির শাড়িগুলো আছে, ইন্ডিয়ান যেই লাক্সারি পার্টিওয়ারগুলো আছে, পার্টি শাড়িগুলো আছে, সেম স্টাইলে কিন্তু আপনারা এই ড্রেসটার মধ্যে কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে লেভেন্ডার কালার, কালারটা থাকবে হচ্ছে লেভেন্ডার কালারের মধ্যে। একেবারে নিউ কালেকশনগুলো আজকে দেখাচ্ছি ভিউয়ার্সরা আপনাদেরকে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন, অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন। এই যে এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো, মানে এক দেখাতে আপনাদের পছন্দ হয়ে যাবে, আপনারা ক্রাশ খেয়ে যাবেন। এত সুন্দর একটা কালেকশন আজকে আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্সরা। এগুলো সব হচ্ছে নজর কাড়া কালেকশন। এই, এই ড্রেসগুলো হচ্ছে আপনাদের জন্য নজর কাড়া কালেকশন। সামনাসামনি দেখলে মানে এক দেখাতে পছন্দ হবে সেরকম একটা কালেকশন দেখাচ্ছি আজকের ভিডিওতে আপনাদেরকে। এটা হচ্ছে,
এইগুলো মালগুলো ফাইন হবে বেড়া।
এটা হচ্ছে তিন হাজার টাকা প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা। এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে, কালারটা থাকবে হচ্ছে অলিভ কালার। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নিউ পার্টি ড্রেসের কালেকশন। ভিউয়ার্সরা, এবছর যারা আপনারা খানদানি পার্টি ওয়ারগুলো চাচ্ছেন, অবশ্যই কিন্তু আপনাদের জন্য আমাদের কাছে প্রচুর খানদানি পার্টি ওয়ারগুলো চলে আসছে। এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান নিউ শিপমেন্টের কালেকশন। আমাদের প্রত্যেকটা ঘরে, আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে এত পরিমাণ কালেকশন চলে আসছে আপনাদের জন্য, আসলে কিন্তু আপনারা দেখতে পারবেন। তিন হাজার টাকা আজকের এই কালেকশনটা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।